আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে বারোটা। সকাল আর নেই, সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। রেডি হয়েছি আমি, একটু যাব মামার স্কুলে, ওর আজকে স্কুলের বই দেবে। তো কয়েকদিন আগে গ্রুপে এস এম এস দিয়েছে, ওদের স্কুলে যে কোনো কিছু হোক না কেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সব কিছু জানায়। তো আজকে তিরিশ তারিখ, আজকে সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত দেবে ওদের স্কুলের বই। তো আগের বছর না, আগের বছর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওরকম টাইমিং দিয়েছিল সাড়ে বারোটা থেকে দেড়টা, মনে নেই আমার অতটা। আমি গিয়ে এক দেড় ঘন্টা দাঁড়িয়ে এক দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, ওই জন্য এবছর আর সেই ভুল করবো না, একটু দেরি করে যাব। দেড়টা পর্যন্ত লাস্ট টাইম, তো আমি একটার সময় বেরোবো বাড়ি থেকে। এখন সাড়ে বারোটা বাজে, আমি রেডি হয়েছি। আর কয়েকদিন কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না, শরীরটা ভালো ছিল না, ওই কারণে কোনো ভিডিও বানানো হয়নি। আজকে মঙ্গলবার, আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করি তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে রান্না করেছিলাম আজকে ফুলকপি দিয়ে বিন ঝোল আর বেগুন ভাজা, এটা সকালে বানিয়েছিলাম। আর দুপুরেও রান্না করব। দুপুরে অনেক মাছ আছে, কাঁকড়া আছে, চিংড়ি আছে, আমি জানি না কি করব, কিন্তু ওগুলো কন্টেনারে ভর্তি, তো ওগুলো আমাকে খালি করতে হবে রান্না করে করে। জানি না কি রান্না করব, দু রকম তিন রকম রান্না তো করতেই হবে, আমি এসে করব। আর সকালে আমি খেয়েছিলাম, ভাত করেছি, সেই ভাত অল্প খেয়েছিলাম সাড়ে আটটার দিকে। আর স্কুল থেকে এসে তো রান্না করতে করতে মেবি আমার তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, তার আগে খাওয়া হবে না। আর এখন আমি বিছানাটা গোছাবো, একদম বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপরে আমি যাব স্কুলে। এসে শুধু জাস্ট রান্নাটা করব আর স্নান করব, ব্যাস আমার হয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, স্কুলে যাই, গিয়ে যেতে যেতে রাস্তায় তোমাদের সাথে কথা হবে, কেমন? আর এখানে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কলকাতায় এত ঠান্ডা, আমাদের ওখানে কত যে আরও ঠান্ডা পড়েছে ভাবার মানে ভাবতে পারছি না। এখানে ভীষণ ঠান্ডা, আমি এখনও মোজা পরে আছি জানো তো, এত ঠান্ডা লাগছে। আর এই যে এই কুর্তিটা, এটা না দু বছর আগে কোনো একটা অনলাইন থেকে কিনেছিলাম, কোনো একটা অ্যাপস থেকে কিনেছিলাম, আমার মনে নেই এই মুহূর্তে। তো <clears throat> এটা কটনের না, মানে প্রপার সুতির যে কটনের চুড়িদার সালোয়ার কুর্তি হয়, এটা সেটা না, এটার মধ্যে মিক্সড আছে। আর গরমের সময় পরলে না প্রচণ্ড গরম হয়। আমি এর আগে একবার পরেছিলাম, তখন গরমকাল ছিল, তো আমি পরে জাস্ট গিয়ে আবার আমি চেঞ্জ করে অন্য জামা পরে গেছি, মানে এত গরম হচ্ছিল। তো এত ঠান্ডা পড়েছে দেখে আমি আলমারি থেকে খুঁজে খুঁজে বের করেছি এটা। তো এটা নিয়ে এই দুবার পরবো, একবার পরে পরতে পারিনি, খুলে রেখেছিলাম, আর আজকে পরেছি, কোনো কষ্ট হচ্ছে না, একদম ঠান্ডাটা পুরো আটকে গেছে। তো চলো যাই, গিয়ে তোমাদের সাথে রাস্তায় কথা হবে, কেমন? এসে রান্না বান্না তো করবো তোমাদেরকে সাথে করে নিয়ে, কেমন? চলো এখন গিয়ে বিছানাটা পরিষ্কার করে নিই আর বেড কভার চেঞ্জ করবো, কেমন? চলো পরে দেখা হবে, টাটা।
টাকা আছে আমার কাছে।
আর স্কুলে যাওয়ার জন্য বেরিয়েছি আমি আর মাম্মা। আজকে ওর স্কুলের বই দেবে, তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ভর্তি স্লিপ নিয়ে নিয়েছি।
টাকা আছে আমার কাছে।
এখন বাজে সাড়ে বারোটা, দেড়টা পর্যন্ত দেবে। আমি অনেক দেরিতে বেরিয়েছি, আগের বারে লাইন দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, ওই জন্য। চারিদিকে একদম বাড়িটা খুব সুন্দর লাগে আমার দেখতে, জানো তো, কালারটা খুব সুন্দর। কি হলো?
জুতো খুলে গেল রাস্তায়।
চলো ফ্রেন্ডস যাই স্কুলে, দেখি কতজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি সবার শেষে মেবি। চলো নিয়ে নিই, আসার সময় দেখা হবে, কেমন? বই নেওয়া হয়ে গেছে আমাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইয়ে।
আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এক আমি ধরতে পারছি না, এই যে দেখো কত বই আছে এর মধ্যে, পুরো বই খাতা সবকিছু স্কুল থেকে দিয়ে দিয়েছে। মাম্মা গেটটা বন্ধ করো, আমার হাত পুরো বন্ধ, এক হাতে ফোন এক হাতে ব্যাগ। ঠান্ডার সময় তুই আইসক্রিম নিয়েছিস তাই তো?
আমার হাত, আমারও হাত বন্ধ, এক হাতে মোজা এক হাতে আইসক্রিম। চলো
ভালো করে গেটটা দে, খুব বন্ধ হয়নি।
চলো চলো।
এখন গিয়ে রান্না করতে হবে।
আমার কাজ, আমারও
তাকা আমার দিকে।
খেলনা বাটি করে নেবো।
স্কুল থেকে চলে এসে দেখো আমি এখানে মাছ পরিষ্কার করতে বসে গেছি। আমি আজকে অনেক মাছ পরিষ্কার করব, কারণ আগের দিনের হাফ মাছ আছে আর আজকের হাফ মাছ আছে, যেগুলোকে আমি মানে আগের দিনের মাছটা তো ফ্রিজে ছিল, আর সকালে যেটা নিয়ে এসছে যেগুলো সেগুলো এই যে বের করেছি সব একসাথে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমে কাঁকড়া দেখো, ও তো এই কাঁকড়া কাটতে আমি ভীষণ ভয় পাই জানো তো, কিন্তু আমাকে কাটতে হবে, কিছু করার নেই। হাজব্যান্ড নেই, ও তো অফিস চলে গেছে। আর যেহেতু কাঁকড়ার এই যে দাঁড়ার এখানে সুতো বাঁধা ছিল, ওই জন্য আমার অতটাও অসুবিধা হয়নি, আমি কেটে নিয়েছি ভয় পেয়ে পেয়ে। কাঁকড়া কাটতে আমি প্রচণ্ড ভয় পাই। আর এই যে খোসাগুলো না, এগুলো যে ওই শিলের নোড়া হয় না, সেটা দিয়ে ঠুকে ঠুকে আমি এগুলোকে ভেঙেছিলাম, পরিষ্কার করেছিলাম। মানে আমার অনেক টাইম লেগে গেছে জানো তো। আজকের মাছ পরিষ্কার করতে আমার দু ঘন্টা চলে গেছে। আর এই যে দেখো কাঁকড়া, আর এই যে এটাকে শঙ্কর মাছ বলে মেবি, বড় সাইজের ছিল না, ওই একটাই ছিল নাকি মাম্মা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য ওটাই নিয়ে এসছে। অনেকটা ছোট সাইজের, এত ছোট মাছ আমরা খাই না, কিন্তু ছিল না, আর মেয়ে তো খাবেই। আর এই যে লোটে মাছ আমার জন্য, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে আগের দিনের ট্যাংরা মাছ আর ভোলা মাছ, যেটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ ও সন্ধেবেলা অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো, তো আমি রাতে আর মাছ কাটিনি, তো ওই জন্য একেবারে একসাথে সব কেটে নেব। আর এই যে এই ছোটো ছোটো ট্যাংরা মাছ খেতে না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি আমি এই ছোটো ট্যাংরা মাছ খেতে। মানে ট্যাংরা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, এগুলো আমার ভীষণ প্রিয় মাছ, বুঝলে তো। তো চলো এই যে আমি মাছ পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের ফুটেজটা নেওয়া হয়নি কাটার আগে, বুঝতেই পারছো মানে এতগুলো মাছ আমি পরিষ্কার করতে করতে ক্লান্ত হয়ে গেছি। শেষমেশ আমি কোনো রকম রান্না বান্না করিনি, তোমরা দেখো, শুধুমাত্র লোটে মাছের ঝাল করেছি। হাজব্যান্ড তো অতটাও পছন্দ করে না লোটে মাছ, ওই জন্য ওর জন্য শিম ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা করে নিয়েছি দুপুরে, আর রাতে শুধু মাছের ঝাল করে দেবো। তো এই তো দেখো আমি কাঁচা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু মাখিয়ে নিয়েছি লোটে মাছের মধ্যে, যেটা একসাথে আমি বসিয়ে দেব। আর এই যে দেখো মাম্মার জন্য আমি শঙ্কর মাছের ঝাল করেছি, আর ও কাঁকড়া খাবো বলছিল, কিন্তু আমার শরীর আর নিচ্ছিল না, আমি একটা কাঁকড়া ভাজা করে এই মাছের ঝালের মধ্যে দিয়ে দিয়েছি। আমি আর পারছিলাম না, আমার রীতিমতো কান্না পেয়ে গেছিলো ফ্রেন্ডস, বিশ্বাস করো আমার পুরো আড়াইটা পর্যন্ত আমি মাছ পরিষ্কার করেছি। তো চলো এই তো লোটে মাছ আমার হয়ে গেছে, আর এই যে শাক ভাজা, শিম ভাজা, বেগুন ভাজাও হয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি, আর কোনো রকম।